পেলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের কবুতরের সিজন আমাদের অতি সন্নিকটে। কয়েকদিন পরে আমাদের কবুতরগুলো শীতের জন্য রাস্তায় পাল্লায় নামবে। এতদিন আমরা কবুতরগুলো ছাড়ছি রোদ খাওয়ার জন্য, একবার নর ছাড়ছি, নরগুলো আধা ঘন্টা এক ঘন্টা রোদ খাওয়াইছি, দেড় ঘন্টা রোদ খাওয়া ঢুকাই দিছি। তারপর আবার মাদি ছাড়ছি, মাদিগুলো ছাড়ার পর মাদিগুলো এক ঘন্টা দেড় ঘন্টা রোদ খাওয়াইছি, এরপর ঢুকাই দিছি। পরে আরও যদি কবুতর আছে যেগুলো একটু আট পরে নয় পরে আছে, কবুতরগুলো ছাড়ছি, ওগুলো ঢুকাইছি। এখন সময় হলো নর্মাদি একসাথে মিলায় ছাড়ার। নর্মাদি যদি এখন একসাথে না মিলায় ছাড়েন তাহলে পরবর্তীতে ছাড়লে ওই সময় সিজনের সময় কবুতর সময় মুসলিতে থাকবে, মুসলিতে থাকলে ওই সময় কবুতর উঠতে চাইব না, সময় আপনার মনটাই খারাপ হয়ে যাবে। সারা বছর কবুতর পারলাম, এই কবুতরগুলো শীতে উঠতেছে না। তাই সবাই চেষ্টা করবেন নর্মাদিগুলো এই সপ্তাহের মধ্যেই সে ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। নরগুলো নর্মাদি একসাথে ছাড়ার পরে ওই সময় তো ভাই মুসলিতে আইসা পড়বে। মুসলিতে আসার পরে মুসলি তো কাটে দিব, মুসলি না কাটাইলে কবুতরগুলো দুর্বল হয়ে যাবো মুসলি করতে করতে। নর্মাদি ছেড়ে এক দেড় ঘন্টা তো ছেড়ে রোদ খাওয়াইতে হবে ভাই। মুসলি কাটানোর টেকনিক আছে। মুসলি এই যে এই যে দেখেন মেহেন্দি গাছ, এই মেহেন্দি গাছের বিচি আছে, এই যে বিচি, এই শুকনা শুকনা যে বিচিগুলো আছে এগুলো বাজারেও বেচতে, বাইনার দোকানেও কিনতে পাওয়া যাবে। আর আমার ছাদে আছে দেখে আমি দেখাইলাম, বাইনার দোকানে আপনারা কিনতে পারবেন একশো গ্রাম, দেড়শো গ্রাম, দশ গ্রাম, বিশ গ্রাম। বিচিগুলো শুকনা বিচি লাগবে, শুকনা বিচি শুকনার পর বিচিগুলো যখন ফাটাইবেন, ওই যে বিচিগুলো, আর এই যে ভাই দেখেন বিচিগুলো দেখতে কেমন হবে, বিচিগুলো দেখতে প্রায় এমন হবে সেম। একদম রোদে বিচিগুলো আপনার আইন এক দুই দিন রোদ দিবেন, রোদ দিলে বিচিগুলো পুরো একদম করকরা করকরা হয়ে যাবে। এক লিটার পানিতে যার যেটুকু পানি লাগে, আমি এক লিটার পানির হিসাব আপনাদের দেখাচ্ছি, এরপর আপনারা আপনাদের মিলাবেন। এক লিটার এক লিটার পানিতে এই যে এই ডিব্বার এই লিটার এই ডিব্বার এক ডিব্বা এই মোক্ষার, এটা বেলগাছনের মোক্ষা, যারা যারা চিনেন তারা তো চিনেন, বেলগাছনের মোক্ষার এক মোক্ষা।
রাতে ভিজিয়ে রাখবো।
রাত্রেবেলা পানি আটটা নয়টার দিকে ভিজায়, ছাদের থেকে নামার সময় আটটা নয়টা বাজে ভিজা রাখবেন, যাতে পানিগুলার কালার প্রায় রং চায়ের মতো দেখতে দেখা যায়। তো তখনই বুঝতে পারবেন, যদি কম হয় তাহলে তো বুঝতে পারবেন যে রং চায়ের কালারটা কেমন আর পানির কালারটা কেমন হয়েছে। প্রায় রং চায়ের কাছাকাছি কালারটা এসে পড়ে, তখন বুঝতে পারবেন যে আমার মেহেন্দির বিচিগুলো দেওয়া পরিমাণ ঠিক আছে। কবুতরগুলো পানি খাওয়ার নিয়ম হলো কবুতরগুলো ছাড়বেন, নর্মালি একসাথে ছাড়লেন, ছেড়ে হুঁশ দিলেন, দুই চার পাঁচ চক্কর দশ মিনিট পাঁচ দশ মিনিট যাই উঠলো উঠলো, ওনার পর যে সময় নামবে, যে সময় পানিটা দিবেন ওই সময় এই মেহেন্দির ভিজানো মেহেন্দির বিচি ভিজানো পানিটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। দিলে আশা করি আশা করি আপনাদের কবুতরের মুসলি অতি তাড়াতাড়ি, বেশি দেয়া দিলে কিন্তু ভেজাল আছে ভাই মেহেন্দির বিচি, আবার বেশি দেয়া দিলে কিন্তু পুরো ঠান্ডা লেগে যাবো।
বিকালে বিকালে হুম
তিন দিনের বেশি এই মেহেন্দির বিচি দিবেন না, আশা করি তিন দিনের মধ্যেই আপনাদের মুসলি কেটে যাবো। নরমাদিগুলো ছেড়ে নেবেন, না ছেঁড়া খাওয়াবে না, না ছেঁড়া খাওয়াইলে বোকামি। কবুতরগুলো ছেঁড়া মুসলি দাইনের পর খাওয়াবেন, তাহলে আপনাদের ভালো হইব।
এই সবাই ভালো থাকবেন, সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন। সিজন অতি সন্নিকটে সবাই চেষ্টা করবেন সবার কবুতরের একটু ভালো মতো যত্ন নিতে, নাহলে সিজন অসুস্থ হয়ে গেলে ভাই সারা বছরটাই মাটি, সারা বছরটা মাটি হলে ভাই মন চাইবে কবুতর সব বেচ চালাইবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।